হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু সরস্বতী পূজা স্পেশাল লাইভ হচ্ছে, যেটা হচ্ছে সুন্দর সুন্দর হচ্ছে শাড়ি নিয়ে চলে আসে সরস্বতী পূজা স্পেশাল। সো খুব সুন্দর সুন্দর শাড়ি থাকবে আজকে আমাদের সাথে, যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। আজকে সকল শাড়ি হচ্ছে মণিপুরের, একদমই একদমই হচ্ছে সুন্দর একটা প্রাইস আমরা শাড়িগুলি পেয়ে যাবো। সবই শিউলি ফুল শাড়ি, প্রাইস আছে হচ্ছে তিন হাজার টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। আমার সাথে আটটা শাড়ি আছে। সো আমি পরে আছি কোড নাম্বার ওয়ান, প্রাইস থাকছে সেমভাবে তিন হাজার টাকা। সো আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছি, তাই জন্য ডিএইচএল এবং ফেডেক্স আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। সো আর দেশের বাইরে আপনাদের জন্য একটুখানি বলে দিই, দেশের বাইরে কিন্তু আমাদের শিপমেন্টের জন্য এখনই মানে আমরা চাইবো যে যারা দেশের বাইরে সরস্বতী পূজার জন্য একটা বাল্ক কোয়ান্টিটিতে শিপমেন্ট নিতে যাচ্ছে বা ফাল্গুনের জন্য শিপমেন্ট নিতে যাচ্ছে, তাদের জন্য কিন্তু খুব শিগগিরই হচ্ছে শাড়ি অর্ডার কনফার্ম করতে হবে, না হলে কিন্তু আমরা শিপমেন্ট দিতে গেলে দেরি হয়ে যাবে, তখন হচ্ছে পাওয়া যাবে না। তো অবশ্যই অবশ্যই হাতে এক সপ্তাহ সময় রেখে হচ্ছে শিপমেন্টের জন্য জানাতে হবে। হ্যাঁ দিদি নমস্কার, কেমন আছেন? রুমা আপু ভালো আছে। How much this shawl price? আপু এটার প্রাইস আছে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ স্যার, কালকে আমি উইংস একটা শাল পরেছিলাম না, ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে হোয়াইটটা। হ্যাঁ এটা হচ্ছে হোয়াইটটা, একদমই সুন্দর একটা শাল, প্রাইস যাবে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। ওকে, কি সুন্দর লাগছে দি, thank you so much, thank you so much. যেটা হয় যে ইয়েলো কালার এমনি সুন্দর না, ইয়েলো কালার এমনি সুন্দর, আমার নিজেরও প্রচণ্ড পছন্দ মাস্টার্ড ইয়েলো, ইয়েলো, তো এই ধরনের কালারগুলো খুব সুন্দর। এটা হচ্ছে একদমই সুন্দর একটা হচ্ছে কি বলবো, একটা হচ্ছে লাইট একটা ইয়েলো কালার, না বাসন্তী ইয়েলো না হচ্ছে এটা সরিষা ফুলে, হ্যাঁ অনেকটা সরিষা ফুলে, বাট সরিষা ফুলের চেয়ে একটুখানি বেশি কালার, এটা গোল্ডেন ইয়েলো, একদম কথা এক কথায় হচ্ছে এটা হচ্ছে গোল্ডেন ইয়েলো। হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেন ইয়েলো। হাই দিদি কেমন আছে? ভালো লাগছে, ভালো আছে আপু। সো হচ্ছে আজকে হচ্ছে সুন্দর সুন্দর আমাদের মণিপুরি শাড়ি যাবে এবং সব শাড়িগুলো হচ্ছে ইনক্লুডিং ব্লাউজ পিস থাকবে। তবে আমি সবসময় যেটা বলি আপু, ব্লাউজ পিসটা আমরা এক কালার পরলেই বরঞ্চ ভালো লাগবে। সো যারা মনে করেন এক কালার পরবেন, ওকে ফাইন, এক কালার পরবেন। যাদের মনে হবে যে না আমি শাড়ির ব্লাউজ পিস কেটে পরবো, কোনো সমস্যা নেই। ওকে বল, হাই দিদি কেমন আছে? ভালো আছে আপু। সো হচ্ছে এই হচ্ছে শাড়ি আমি শুরু করে দেবো। তার সাথে হচ্ছে আমি আউটলেটে একটু কনফার্মেশনটা দিয়ে দিই। আউটলেটে যেটা থাকছে, আউটলেটে কিন্তু আমাদের আজকে ওপেন থাকছে হচ্ছে রাত্রি নয়টা পর্যন্ত। সো রাত্রি নয়টা পর্যন্ত হচ্ছে আউটলেট ওপেন থাকবে। সো যারা যারা হচ্ছে আউটলেটে যাবেন আপু অবশ্যই চলে আসেন। আউটলেট কিন্তু সুন্দর সুন্দর শাল এবং হচ্ছে কার্ডিগান দেওয়া আছে, জানি না কতটুকু পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সো আসলে পেয়ে যাবেন। হ্যাঁ, সো কার্ডিগানের জন্য কালকে অনেকেই আমাকে নক দিয়েছেন যে পাননি। সো যারা বসুন্ধরায় যেতে যাচ্ছেন আপু, কার্ডিগান বসুন্ধরা দেওয়া আছে, বাট আমি যতটুকু শুনলাম যে অনেকটাই চলে গেছে। সো আমি কিন্তু সকালেই বেশ কিছু পাঠিয়েছি। সো জানি না কতক্ষণ পর্যন্ত থাকবে, কারণ সবাই নাকি কার্ডিগানটা খুবই পছন্দ করেছে এবং হাত দেখে হাত দিয়ে দেখার পর আপু সত্যিকার অর্থে রেখে যেতে পারবেন না। হাই দিদি কেমন আছো? ভালো আছি। শাড়ির প্রাইস কত আপু? তিন হাজার টাকা। আজকে সব শাড়ির প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। এটা হচ্ছে একদমই সুন্দর সরস্বতী পূজা স্পেশাল। কারো যদি মনে হয় যে ফাল্গুনে পরবেন সেক্ষেত্রেও কিন্তু পরে ফেলতে পারবেন। হ্যাঁ আচ্ছা, আমি যে শালটা পরেছি শালটা আমি একটুখানি দেখিয়ে দিই। আমি যে শালটা পরে আছি এটা শাল একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। প্রাইস যাবে নয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সুন্দর করে একদম হাতের কাজের, হ্যাঁ একদম হাতের কাজের শাল। আমাকে একটা দাও আপু তোমার ইয়েলটা আপু ইনবক্স করে ফেলেন। <laughs> All clear, thank you so much Keya. So এটা হচ্ছে সুন্দর করে কি যাচ্ছে, এটা হচ্ছে সুন্দর করে হচ্ছে হাতের কাজ করা যাচ্ছে। সো এটা হচ্ছে পুরাটার মধ্যে হচ্ছে হ্যান্ডলুম, হ্যাঁ একদম সুতাটা পুরাটাই হচ্ছে হ্যান্ডলুম সুতা, মানে হ্যান্ডলুম কাজ করা, একদম রেশম সুতার দিয়ে কিন্তু সুন্দর করে হচ্ছে হাতের কাজে। সো এগুলি করতে মোটামুটি ছয় মাসের মতন সময় লাগে, চার থেকে ছয় মাস সময় লাগে হচ্ছে এই শালটা বোনাইতে। হ্যাঁ, সো এটার আমি ব্লু কালারটা কালকে দেখিয়েছিলাম এবং ব্লু কালারটা অনেক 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 নক ছিল এবং অনেকে কালার দেখতে যাচ্ছিলো। সো আপু সাদাটা যার ভালো লাগবে আপু নিয়ে ফেলবেন। প্রাইস যাবে নয় হাজার পাঁচশো টাকা। সো যেটা হয় এরকম সুন্দর একটা শাড়ির সাথে এরকম সুন্দর একটা শাল ভালো লাগে দেখতে, তাই না? অনেক সুন্দর লাগে। সো এটা আমি আবার পরে আরেকবার দেখিয়ে দেবো, অসুবিধা নাই। সো আর যারা হচ্ছে সরস্বতী পুজো ঠান্ডা থাকবে, সো শাল যেহেতু আমার কাছে একটা আছে আপু, সো ওই শালটা যে নেবেন আপু নয় হাজার পাঁচশো টাকা নিয়ে নিন। আরেকটা শাল আছে আপনার সাদার মধ্যে নিতে পারবেন, সেটা হচ্ছে বড় শাল। হ্যাঁ এটা বড় শালটা থাকছে, সরস্বতী পুজোর ছানা থাকবে, অনেক ছানা থাকবে। সো আমি শুনতেছি যে দিকে আরও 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 নিচের দিকে নামবে দিকে। সো এটা হচ্ছে মাল্টিপল কালারের মধ্যে থাকবে, কানি শাল পাড়া চলে করা আছে সাদার মধ্যে খুব সুন্দর করে। সো এটা হচ্ছে শালটা, এটা প্রাইস যাবে বাইশশো টাকা। এটা বড় শাল, বড় শাল কানি শাল, এটা প্রাইস যাবে বাইশশো টাকা। হ্যাঁ, সো যার ভালো লাগবে এইটা শাড়ির সাথে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এটা শাড়ির সাথে কী কিনতে পারবেন আগে আমি দেখায় দিই। সো এটা যাবে বাইশশো টাকা। সো এটার সাথে স্ক্রিনশট দিলেই হয়ে যাবে আপু। হ্যাঁ, এর সাথে হচ্ছে এই মালাটাও যারা নিতে চান, নো লকেট, <laughs> এইটা না শুধু মালাটা। আমি লকেটটা পরার কারণ হচ্ছে আমি একটা হচ্ছে গোল্ডের লকেট পরে আছি। এবার হচ্ছে আমি মালাটা দেখেন, আমি বাসা থেকে যখন এই লকেট দিয়ে মালাটা পরেছি প্রথম আমার বাসায় যখন হচ্ছে এই লকেটটা বানানোর পরে আমি যখন মালাটা পরেছি, মালাটা দিয়ে যখনই হচ্ছে আমার মালাটা রেডি হয়ে আসছে, সো পরার পরে আমার বাসায় সবাই জিজ্ঞেস করছে মালাটা কবে নিছো? সো আমি বলছি এটা তো চার ভরির মালা, এই তো দুই একদিন আগে নিছি। সো জিনিসটা হচ্ছে এরকম, সে মালাটাকে দেখে কোনোভাবে বোঝার উপায় নেই যে এটা হচ্ছে গোল্ড না। হ্যাঁ, এটা গোল্ড না, পুরাপুরি চার ভরির একটা মালা, যেটা হচ্ছে একদমই আপনি এটা খুব কমন ডিজাইনের একটা মালা, মার্কেটে গেলেই আপনি গোল্ডের দোকানে গেলেই দেখতে পারবেন। হ্যাঁ, সো এরকম একটা গলার মালা যদি আপনি গোল্ডের মতন করে ভাইব নিতে চান, দেখেন গোল্ডের একটা লকেট ঝুলাই ফেলবেন, সো গোল্ড হয়ে যাবে। Share done, thank you so much. এগুলি মালা শাল কি বুঝি নেই, মালা শাল বলে আমার সে আমাদের আমরা এটা উইংস শাল বলি। হ্যাঁ, মালা শাল বলে কি আমি জানি না আপু, এটা উইংস শাল বলে, আর পাড়াচলেরটা মালা শাল বলে কি আমি জানি না। সোয়েটারকে আসবে কাল পাইনি আপু, আসলে সোয়েটার সোয়েটার ব্যাপার আপু এই মুহূর্তে আমি কিছু বলতে পারছি না, ওদের সাথে আমি কমিউনিকেশন করার চেষ্টা করেছি বাট ওদেরকে আমি রিচ করতে পারিনি। আচ্ছা, এই হচ্ছে ইয়াররিংটা, এটা প্রাইস যাবে হচ্ছে বারোশো টাকা। ওকে, সো অনেক কিছু আছে। মালটা প্রাইস যাবে তেইশশো টাকা, কানের দুল বারোশো টাকা, শাড়ি থাকছে তিন হাজার টাকা, শাল একটা থাকছে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, আর একটা থাকছে বাইশশো টাকা। সো চলে গেল। এখন আমি শাড়ি শাড়িতে চলে যাই। ও দিদি দুই কি লিপিকা আপা, আপনাকে তো আমি দিয়ে দিলাম কালকে শালের ছবি, দেখিয়ে দিলাম লাইভে, হয়নি আপু? হাই রূপা, কেমন আছো? তোমার আউটলেটে গিয়েছিলাম, তোমার ওইখান থেকে চাটা তাওয়াক্কাল নিয়ে এসেছি, আর মাসুমের সাথে গল্প করলাম, তোমার খোঁজ নিয়ে আনছিলাম, কুষ্টিয়া থেকে গিয়েছিলাম। Thank you so much Tamanna আপু, thank you so much. আমি জানি আপনি কুষ্টিয়ার। সো আমি শুরু করি। সো হচ্ছে আমাকে একটু জানায় বলতেন যে আমি আসতেছি রূপা আসো, আমি চলে যেতাম, একসাথে দুজনে মিলে চা খাইতাম। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান, মণিপুরি এম ওয়ান লিখে ইনবক্স করতে হবে। মণিপুরি কোড নাম্বার হচ্ছে ওয়ান। আজকে আপু সবই তিন হাজার রেঞ্জে যাবে। সো এক্সক্লুসিভ মণিপুরি আজকে কোনোটাই নেই। সো এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচলটা সুন্দর করে হচ্ছে আমরা শিউলি ফুলের আঁচল পাচ্ছি। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে, এই হচ্ছে ব্লাউজ পিসটা, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে, আপনারা চাইলে ব্লাউজ পিস মেক করতে পারবেন। সো এটা হচ্ছে শাড়িটা সুন্দর করে হচ্ছে, এই হচ্ছে এটার আঁচলটা গেল, এই হচ্ছে এটার বডি, এই হচ্ছে এটার বডি, পাটটা হোয়াইট থাকছে, তার সাথে টেম্পল থাকছে। চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এম ওয়ান, কোড নাম্বার হচ্ছে এম ওয়ান। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 কত? মাত্র তিন হাজার টাকা। যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। মালাটা নিতে যাবো, ইনবক্স করে ফেলেন, ইনবক্স করে ফেলেন, লকেট ছাড়া শুধু মালা। দিদি কালকে সোয়েটার হবে না? আরে বন্যা দিয়ে সোয়েটার নাই। আচ্ছা আমি দেখি যদি পসিবল হয় আমি চেষ্টা করব। কোড নাম্বার হচ্ছে কত? Code number M one. একটা জিনিস দেখা আমার খুব ভালো লাগে রোদের মধ্যে লাইভ করতে, হ্যাঁ এত সুন্দর একটা রোদ আসছে, বাট আমি জানি না শাড়ি কালারটা কেমন আসবে। সো আমার কাছে খুব ভালো লাগে, মানে আমার বাইরের কালার আউট বাইরের যে ওয়েদার আজকে, এরকম ঠান্ডার মধ্যে এরকম সুন্দর একটা রোদ মনে হচ্ছে জাস্ট দাঁড়ায় থাকে। সো কোড নাম্বার হচ্ছে ওয়ান, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ওয়ান এম ওয়ান। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র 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 তিন হাজার টাকা। মণিপুরে একদম অরিজিনাল সিলেটি মণিপুরে, যার হচ্ছে পুরাটাই হ্যান্ডলুম। খুব সুন্দর, খুবই সুন্দর, একদমই দেখানো যায়। ওই দিন তো দিনের বেলা পরা হবে না, সরস্বতী পূজার দিন দিনের বেলা পরা হবে বা ফাল্গুনের দিনও পরা হবে। কি সুন্দর লাগে, কি পরিমাণ গ্লো করে, একটা এক্সট্রা গ্লো করে মুখে, এমন সুন্দর একটা এক্সট্রা গ্লো করে যে আমরা অনেকটাই আরো সুন্দর হয়ে যাই। আচ্ছা, প্রাইস আপু তিন হাজার টাকা। আপু যেই শাল বাইশশো টাকা বলেছো হোয়াইট কালারে, ছাড়া অন্য কালার হবে না আপু, এটা শুধুমাত্র হোয়াইট কালারটাই আছে, শুধুমাত্র হোয়াইট কালারটাই আছে। ওকে, সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে ওয়ান, যেটা আমি পরে আছি। এরপরে চলে যাবো হচ্ছে code number two. Code number two হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে যাবে। হ্যাঁ, code number two off white কালারের মধ্যে শিলি ফুলি থাকছে। কোড নাম্বার হচ্ছে টু, অল ওভার শাড়িটা এটা যাচ্ছে। হ্যাঁ, অল ওভার শাড়িটা এটা যাচ্ছে, টেম্পলটা থেকে থেকে যাবে। হ্যাঁ, টেম্পলটা দুইটা কালারের থেকে থেকে যাবে। কোড নাম্বার হচ্ছে টু। সেমভাবে ব্লাউজ পিসের স্লিভে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। কোড নাম্বার হচ্ছে টু। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা। এটার সাথে পেয়ে যাবে, এই হচ্ছে এটার blouse piece, code number two. দোস্ত আমার পার্সেলটা কি পাঠায় দিচ্ছি, পাঠাইছিস আজকে? আজকে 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 পাঠায় দিব। হ্যাঁ, তুই তো কালকে আমাকে অ্যাড্রেস দিলি না, আমি আজকেই পাঠায় দিব। আজকে কথা হয়েছে আমার, আমি ওই সব কিছু গুছাইছি, আমি পাঠায় দেবো, ঠিক আছে? সো আমি তারপর ওনার সাথে কথা বলে নেবো, ঠিক আছে? সো এই হচ্ছে শালটা, সরি শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এটা, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে টু, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে টু। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার টু লিখে। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। কোড নাম্বার হচ্ছে টু। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে। আমাকে একটা লং সোয়েটার দাও, আচ্ছা চেষ্টা করবো। কোড নাম্বার হচ্ছে থ্রি, এটা হচ্ছে গঙ্গা যমুনায় যাচ্ছে। কোড নাম্বার থ্রি, এটা গঙ্গা যমুনায় যাচ্ছে। উপরে পাটটা ইয়েলো, নিচে পাটটা হচ্ছে ম্যাজেন্ডা। কোড নাম্বার হচ্ছে থ্রি। খুব সুন্দর আপু, হ্যান্ডলুম শাড়ি আপু অনেক বেশি কোয়ান্টিটিতে যেহেতু নিয়ে আসতে পারি না, তো তারপরে যতটুকু সম্ভব আমি নিয়ে আসি। এবং প্রত্যেকটা শাড়ি আপু কোয়ান্টিটিতে আছে। আপনি চাইলে যদি কেউ মনে করেন যে আমি একই শাড়ি আমরা তিন চারজন মিলে পরবো, সেক্ষেত্রে একটু আগে আগে নক দেবেন। সো এটা হচ্ছে বডি, এটা হচ্ছে বডি। ওনার ফ্লাইটটা কাল সকালে আছে, আমি আজকে পাঠানোর ব্যবস্থা, দরকার হলে পাঠাও দিয়ে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই। সো এটা হচ্ছে সুন্দর আঁচলটা, ব্লাউজ পিসটা কিন্তু আমাদের সাথে যাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি হচ্ছে সেটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে, এটা হচ্ছে আঁচল, পুরো আঁচলটা এরকম আমরা পেয়ে যাব। গঙ্গা যমুনা পাট থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার থ্রি। আপু সবগুলি শাড়িতে কিন্তু কপি আছে, আমি বারবার বলছি সবগুলি শাড়িতেই কপি আছে। সো আশা করবো যে যার মনে হবে যে আমি দুইটা বা তিনটা শাড়ি একসাথে নিব, একটু আগে আগে নক দিবেন।
শাড়ি ও মালা সহ দাম কত? বাসন্তী কালার শাড়ির দাম হচ্ছে তিন হাজার টাকা, মালাটা হচ্ছে এতটুকু, শুধু চেনটা পড়বে হচ্ছে তেইশশো টাকা। হ্যাঁ, আর শাল আমি দুইটা দেখিয়েছি, একটা ছিল নয় হাজার পাঁচশো টাকা, একটা হচ্ছে বাইশশো টাকা। ওকে দিদি তোমাকে এ আজ সুন্দর লাগছে মাশাল্লাহ, thank you so much, thank you so much আপু, thank you so much. So আজকে যেটা হয় যে ইয়েলো কালার পরলে আপু সবসময় সুন্দর লাগে, আপনি চাইলে ফাল্গুনের জন্য নিতে পারেন। অনেক সুন্দর শাড়ি, যারা হচ্ছে সরস্বতী পূজার জন্য নিচ্ছে নিচ্ছেন, যারা মনে করেন যে এই শাড়িটা ভালো লাগছে আপু ফাল্গুনের জন্য নিয়ে নিতে পারেন। এমনিতেও এই শাড়ি পরলে সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। এগুলি প্রাইস কিন্তু আপু বেশি থাকে, আমি কিন্তু সব আজকে এক ঢালা প্রাইসে দিয়ে দিচ্ছি তিন হাজার টাকা। এগুলি প্রাইস কিন্তু আপু আমার দুইশো টাকা করে মিনিমাম দুইশো টাকা করে হচ্ছে বেশি আছে। কোড নাম্বার হচ্ছে থ্রি চলে গেল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর। একদম গোল্ডেন ইয়েলো কালারের সাথে আছে। কোড নাম্বার হচ্ছে ফোর। চমৎকার সুন্দর, একদমই একদমই গোল্ডেন, একদম গোল্ড মানে কি একটা মাস্টার্ড গোল্ডেন যে কালারটা থাকে সেটার সাথে। কোড নাম্বার হচ্ছে ফোর। খুব সুন্দর করে টেম্পল করা আছে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে এই শাড়িটা, এটার সাথে এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা, খুবই সুন্দর সুন্দর। ভাবি আমি জাস্ট মানে বাসায় যেয়ে ভাত খাওয়ারও সময় পাই না। কালকে আমি বাসা থেকে ভাত এনে বাসায় খাইছি, মানে অফিসে খাইছি, মানে এতটাই মানে প্রোডাক্ট আসছে এমনভাবে হচ্ছে আমি কাজ কাজ চলতেছে যে একদমই সময় পাচ্ছি না। একে তো ঈদের প্রেশার, কারণ ঈদ সামনে, তার সাথে হচ্ছে আবার এদিকে শাল, উইন্টার উইন্টার কালেকশন, সব মিলে অনেক প্রেশারে আছি। ব্লকেটটা কি গোল্ডের? ইয়াস, এটার জন্য আমি বলছি আপু যে গোল্ডের সাথে এই কালারটা দেখো, গোল্ডের সাথে কালারটা দেখো। মানে আমি বাসা থেকে যখন প্রথম যখন আমার গোল্ডের লকেটটা আসছে তখন আমি এই চেনটার সাথে ফার্স্ট পরেছিলাম। পরার পরে বাসা আমাকে সবাই জিজ্ঞেস করছে চেনটা কবে নিয়েছো, আমি বলছি, চার ভরির গোল্ড। তো বলছে বুঝতে পারছি কবে নিছো, আমি বলছি নিচের মধ্যে নিছি, চার ভরি গোল্ড কিন্তু চারটাখানি কথা না, এখনকার দিনে চারটাখানি কথা না, দুই লাখ টাকার উপরে, সো প্রায় আড়াই লাখ টাকার মতন। হ্যাঁ, সেখানে চার ভরি অনেক টাকা। হ্যাঁ, লকেট সহ দিবে আপুর, এটা গোল্ডের, এটা গোল্ডের, এটা দিব না, এটা আমার। সো হচ্ছে খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর। চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে ফোর, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে ফোর। যে ভালো লাগছে ইনবক্স করতে পারো। রূপ ফ্যাশন হাউসে পেজে প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। কোড নাম্বার ফোর চলে গেল। Code number five, code number five এবং সিক্স খুব সিমিলার। কোড নাম্বার ফাইভ এবং সিক্স সিক্স খুব সিমিলার, ফাইভ ফাইভ এবং সিক্স খুবই সিমিলার, একটু উনিশ বিশ আছে। কোড নাম্বার হচ্ছে ফাইভ সি। এটা হচ্ছে এটার আঁচল, সুন্দর একটা আঁচল পাচ্ছে, সুন্দর করে হচ্ছে আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাব হচ্ছে এই হচ্ছে বডিটা। সো মাল্টি কালারের সুন্দর করে হচ্ছে সুতার কাজ করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফাইভ। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফাইভ। কারো কারো মনে হতে পারে হলুদই পরতে হবে, সাদাই পরতে হবে, অন্য কালার পরবো, কোনো সমস্যা নেই।
তোমার পর শাড়িটা ব্লাউজ পিস একটু দেখাও। আমার পর শাড়িটা ব্লাউজ পিস দেখিয়ে দিয়েছি আপু। জর্দা কালার, জর্দার কালার হয় নাকি? ও আচ্ছা, যে খাবার জর্দা, মিষ্টি জর্দা, এটা golden yellow, mustard golden yellow যেটাকে বলা হয়। যাই হোক, সো পিঙ্ক আপু আমি বলতে পারবো, এটা বলতে পারবো না, ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছে তো আমি বলতে পারছি না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ। চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে ফাইভ, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ফাইভ হচ্ছে সেটা, যে ভালো লাগছে ইনবক্স করতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে ফাইভ লিখে। এরপর চলে যাবো হচ্ছে code number six. Code number five এবং সিক্স আমি বলেছিলাম একই রকম, একদমই জাস্ট উনিশ আর বিশ, উনিশ আর বিশ, খুবই খুবই খুবই। আপু শাড়িতে কিন্তু মারের দাগ থাকতে পারে, যেহেতু এগুলো মণিপুরি শাড়ি, একদম হ্যান্ডলুম শাড়ি, এগুলো কিন্তু মারের দাগ থাকতে পারে, যেহেতু ডিপ কালার, বিশেষ করে ব্লু কালার, ব্ল্যাক কালার, এগুলো তো মারের দাগ থাকতে পারে। সো এগুলো একটুখানি একটুখানি হচ্ছে কম্প্রোমাইজ করতে হবে, না হলে কিন্তু যারা এটা কম্প্রোমাইজ করতে পারবে না তারা এই ধরনের শাড়ি অর্ডার করবে না। ব্লু, ব্ল্যাক, ডিপ কালারগুলি আপু অর্ডার করবেন না। আহ সি কি সুন্দর। সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্স। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সিক্স হচ্ছে সেটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে সিক্স, মাল্টি কালারের সুন্দর করে হচ্ছে শিউলি ফুল করা আছে, উপরে পাটটা হচ্ছে একদম সুন্দর ইয়েলো কালার, নিচে পাটটা ইয়েলো কালার আছে, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্স। যার ভালো লাগছে ইনবক্স করতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সিক্স লিখে। প্রাইস আছে থ্রি থাউজেন্ড টাকা, কোড নাম্বার হচ্ছে সিক্স। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বসতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সিক্স। খুব সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে সিক্স চলে গেল। কোড নাম্বার হচ্ছে seven, black colour. Code number seven, black colour. তোমার কানের দুলটা দেখো, এই যে আপু আমার কানের দুলটা। ওকে, হ্যাঁ, শঙ্খটা কোত্থেকে কালেক্ট করেছেন আপু? এটা আমি ইন্ডিয়া থেকেই এনেছি, পুরো এইভাবেই এনেছি। হ্যাঁ, পুরাটা এভাবেই আনা হয়েছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সেভেন। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সেভেন হচ্ছে সেটা, খুব সুন্দর। Code number seven. তো এই হচ্ছে এটার আঁচলটা খুবই সুন্দর করে আছে, তবে এটা আপনারা শাঁখারি বাজারেও পাবেন করাইতে। হ্যাঁ, এটা আপনারা শাঁখারি বাজারও পারবেন, কারণ শাঁখারি বাজার থেকেও আমি আরেকটা বানাইছি। ওকে, অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you so much. এটা হচ্ছে সুন্দর আঁচলটা, খুবই সুন্দর করে আঁচলটা আছে মাল্টি কালারের মধ্যে। এই হচ্ছে বডিটা ব্ল্যাকের সাথে, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার সেভেন হচ্ছে সেটা, লাকি সেভেন। যা ভালো লাগছে ইনবক্স করতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সেভেন লিখে। সো এটাও পরা যেতে পারে, যেহেতু হচ্ছে প্রত্যেকটা শাড়িতে ইয়েলো ছোঁয়া আছে। সো আমরা কিন্তু কি বলি, সরস্বতী পূজার হচ্ছে রীতিমতন হচ্ছে ভ্যালেন্টাইন ডে শুরু হয়, রাইট? সরস্বতী পূজা মানে হচ্ছে ভ্যালেন্টাইন ডে শুরু, হুম, সব দিক থেকে ভ্যালেন্টাইন ডে শুরু। সো সেখান থেকে শুরু করে পয়লা ফাল্গুন, ভ্যালেন্টাইন ডে, রোজ ডে, কত কিছু ডে আছে, সব শুরু হয়ে যাবে। সো সরস্বতী পূজা থেকে শুরু হয়। রূপা আজকে এই টাইমে লাইভ করছি, তারপর সাথে এই টাইমে তো একটা করে লাইভ যায় আমার সকালে, খেয়াল করা হয় না। সো আমি শীতের কয়েকদিন যাবত হচ্ছে একদম ঠিক মতন টাইমে আসতে পারতেছি না, অনেক সময় একটা বেজে যায়। আজকে যেহেতু ফ্রাইডে নামাজের সময় আছে, জন্য হচ্ছে এখন চলে আসছে। সো আমি তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি, নামাজের সময় হয়ে আছে। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে সেভেন।
লাকি সেভেন, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সেভেন হচ্ছে এই শাড়িটা, ব্লাউজ পিস সাথে যাচ্ছে। কোড নাম্বার সেভেন, একদমই পাক্কা চোদ্দ হাত শাড়ি আছে। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে তিন হাজার টাকা। কোড নাম্বার হচ্ছে এইট। আজকের লাইভের লাস্ট শাড়ি, কোড নাম্বার হচ্ছে এইট হচ্ছে এই শাড়িটা। সরস্বতী পূজা স্পেশাল শাড়ি লাইভ যাচ্ছে আপু। সো যারা ফাল্গুনের জন্য নিতে চান নিয়ে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। সো এই হচ্ছে এটার আঁচল। সো সুন্দর করে আমরা একটা আঁচল পাচ্ছি অল ওভার বডিতে, এরকম সুন্দর আমরা শিউলি ফুলে মাল্টি কালার শিউলি ফুল পাচ্ছি। এটা শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই শাড়িটা আমার খুব ভালো লাগছে। আহ না আপু, মালাটা এক্সেস বড় হবে না, মালাটা যেই যেই সাইজে আছে আপু এই সাইজে হবে। হ্যাঁ, বড় মালাটা আপু, এই মালাগুলো কিন্তু ইন্ডিয়া থেকে আসে, আমরা শুধু এখানে কালার করাই। না, মপ চেনটা গোল্ডেন না, মপ চেনটা হচ্ছে আপনারা নিতে পারবেন, প্রাইস যাবে তেইশশো টাকা, শুধুমাত্র লকেটটা গোল্ডেন। হ্যাঁ, মপ চেনটা আপনাদের জন্য করা। শুধু বলতেছিলাম যে এত সুন্দর দেখতে, পুরো গোল্ড মনে হয় না আপু, জাস্ট এটা বোঝানোর জন্যই আমি বলতেছিলাম। আচ্ছা, আরেকটা সুন্দর জিনিস আসছে, আমি দেখাতে ভুলে গেলাম, সেটা হচ্ছে সুন্দর হচ্ছে বাঁশবালা, যেটা হচ্ছে গোল্ডেন সিলভার করা। হুম, গোল্ডেন সিলভার করা বাঁশবালা। সো এটা যদি কেউ নিতে চান আপু, এটাও নিতে পারবেন, এটা প্রাইস যাবে আঠারোশো টাকা। সব সাইজ অ্যাভেলেবেল আছে। শাড়ির সাথে আপনারা Jewellery নিয়ে নিতে পারবেন। আমি Jewellery লাইভ করবো আপু, ইচ্ছা আছে আজকে। সো যদি সব ঠিক থাকে তাহলে Jewellery লাইভ হবে। রেডি স্টকে আসছে, বাট শাড়ির সাথে যারা নিতে চান চেইন নিতে পারবেন, ইয়াররিং নিতে পারবেন এবং হচ্ছে বালা নিতে পারবেন। সাইজটা বলে দেবেন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এইট। আজকে লাইভের লাস্ট শাড়ি কোড নাম্বার এইট। যার যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার এইট লিখে। চমৎকার সুন্দর। সো এই ছিল আমার আজকে সুন্দর সুন্দর আটটা শাড়ি আপু। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে এইট লিখে। ওকে, সো এর সাথে হচ্ছে প্রথমে আমি দুইটা শাল দেখিয়ে দিয়েছি, আরেকবার একটুখানি দেখিয়ে দিই। সো এটা হচ্ছে উইং শালটা। সো যেটা আমি সেদিন পরেছিলাম যে উইংস শাল যেটা আছে সেটা হচ্ছে একদমই একদমই সুন্দর করে হচ্ছে এরকম। হ্যাঁ, সো এইরকম জাস্ট একদম উইংসের মতন থাকে। হ্যাঁ, এরকম হচ্ছে একদম উইংসের মতন থাকে। সো দুই পাশ থেকে এরকম উইংসের মতন থাকে। আমি সবটা দেখা যাবে না মনে হয়, কারণ এই এই হাতটা দেখা যাচ্ছে না। সো এটা পুরো উইংসের মতন থাকে এখানে। সো এটা হচ্ছে শালটা। এটা যা ভালো লাগে আপু ইনবক্স করে ফেলবেন। প্রাইস যাবে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। একদম পুরাটাই হচ্ছে হাতে করা পিওরের উপরে যাচ্ছে। আরেকটা শাল সাদা আছে, যেহেতু হচ্ছে ওই দিন সবাই একটু সাদার দিকে খেয়াল করবে, সো অন্য শালও পরা যায়, কোনো সমস্যা নেই, বাট আমি সাদাটা দেখিয়ে দিচ্ছি, এটার সাথে ম্যাচিং হবে। এটার প্রাইস আছে হচ্ছে বাইশশো টাকা। সি, এটা কিন্তু বড় শাল, বড় কানি শাল, পাড়া পাড়া চলে যাচ্ছে। ওকে রূপা, তারপর সাথে ইনবক্সে নক করেন, অনেকগুলি শাড়ি আনা হয়েছে, আশা করি পেয়ে যাবেন, সমস্যা হবে না। সো আমি যে শাড়িটা পরে আছি এটা প্রাইস যাবে তিন হাজার টাকা। কোড নাম্বার হচ্ছে one M one, M two, M three, M four, M five, M six and হচ্ছে M seven eight. M eight লিখে ইনবক্স করতে হবে। অলরেডি আটটা শাড়ি দেখিয়ে ফেলেছি। এই হচ্ছে প্রথম হচ্ছে কোড নাম্বার হচ্ছে ওয়ান।
সুন্দর একটা শাড়ি। এটার সাথে একটুখানি মাথায় একটু কি লাগাইতে হবে, একটুখানি গাঁদা ফুল মালা লাগাইতে হবে, তাই না? ওকে, আমি অর্ডার করেছি আপু, ইনবক্সে আছে, দেখে দেবে। সো বাই বাই সবাইকে। আমি আবার হয়তো তিনটে সাড়ে তিনটা নাগাদ একটা লাইভ হবে শালের বা ড্রেসের, আর বিকেলে কিন্তু একটা ড্রেসের লাইভ হবে, যেটা হচ্ছে আমাদের কাশ্মীরি ড্রেসের, আমি দেখিয়ে দিব। সন্ধ্যা নাগাদ আমি কাশ্মীরি ড্রেসগুলো দেখিয়ে দেবো। Bye bye.